আজকে আপনারা দেখবেন আমাদের কলোনিতে কি পরিমাণ বাচ্চা এখন আছে। এখানে আমাদের দুইটা বাচ্চা রয়েছে, দুইটা। আমরা সকল বাচ্চাগুলো দেখব কোন কোন জায়গায় বাচ্চা আছে। হ্যাঁ, এখানে আছে তিনটা বাচ্চা, তিনটা, চারটা বাচ্চা, চারটা বাচ্চা। তাহলে 2, 4, 6টা বাচ্চা, 6টা। এখানে কোনো বাচ্চা আছে? এখানে কোনো বাচ্চা নেই। 6টা বাচ্চা। এখানে আছে একটা, দুইটা, তিনটা, 6 3 9টা বাচ্চা, 9টা। এখানেও কোনো বাচ্চা নেই, এখানে কোনো বাচ্চা নেই। এখানে আছে একটা, দুইটা, 10, 11। এখানে 2, 11। এখানে আছে একটা, দুইটা, তিনটা, তাহলে 11 3 14, 14। এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, 14 4 18, 18। এখানে আছে, এখানে ডিম, হ্যাঁ এখানে ডিম, 18। এখানে কোনো বাচ্চা নাই, 18। এখানে কোনো বাচ্চা নেই। এখানে বাচ্চা আছে, এখানে আছে একটা, দুটা, তিনটা, একটা, দুটা, তিনটা, চারটা বাচ্চা এখানে। তাহলে 18 4 22, 22। এখানে আছে দুইটা বাচ্চা, 24। এই জায়গায় আছে তিনটা বাচ্চা, 27। এখানে আছে তিনটা, 30। এখানে আছে চারটা বাচ্চা, 30, 34, 34। একটা বাচ্চা বের হয়ে গেছে, এটাকে আমরা ভিতরে দিয়ে দিই। মোট এখানে চারটা, 34। এখানে আছে তিনটা, 37।
এখানে আছে দুইটা, 47, 38, 39। এখানে আছে তিনটা, 40, 42। এখানে আছে দুইটা, 43, 44, 44। এখানে আছে তিনটা, 47। এখানে আছে দুইটা বাচ্চা, 47, 48, 49। 50। এখানে আছে তিনটা বাচ্চা, 49, 50, 52। এখানে দুই, এখানে একটা 53। এখানে দুইটা, 55, 55। এদিকে আর কোনো বাচ্চা নেই, 55। এখানে আছে মোট 13টা বাচ্চা। তাহলে 55, 58, 68, 58, 55, 3, 58, 68। তাহলে মোট 68টা বাচ্চা এখনো কলোনিতে আছে। আলহামদুলিল্লাহ। এবার এই সবগুলো বাচ্চা বিক্রি করা হবে অতি শীঘ্রই।